সোনার ডিএনএ রিপোর্ট হাতে পাওয়ার আগেই খেলা ঘুরিয়ে দিল লাবণ্য। আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়ায় আগামী পর্বগুলোতে। মিশকা যে সোনার ডিএনএ রিপোর্ট করাতে দিয়েছে, সেই ডক্টর মনে মনে ভাবে মিশকা কেন এত লুকিয়ে রিপোর্ট করাতে চাইতেছে, কি আছে এই রিপোর্টের পেছনে, আসল কার কার ডিএনএ স্যাম্পেল সেটাই জানতে হবে। ডক্টর রিপোর্ট ভালো করে দেখে জানতে পারে এটা ডক্টর সূর্য সেনগুপ্ত এবং সোনার ডিএনএ। ডাক্তার মনে মনে ভাবে মিশকা এটা লুকিয়ে কেন এটা করছে, কাউকে না জানিয়ে কারো ডিএনএ টেস্ট করা এটা আমি হতে দিতে পারি না। এবার আমাকে সব সত্য সবাইকে জানাতে হবে। এরপর ডক্টর লাবণ্য সেনগুপ্ত সব সত্য জানিয়ে দেয়। কিন্তু মিশকা কি করে বুঝতে পারল সোনা সূর্য আর দীপার সন্তান? সোনার আসল পরিচয় জানার জন্য যে ডিএনএ টেস্ট করছে, তাহলে তো মিশকা ভালোভাবে জানে সূর্য বাবা হতে সক্ষম। এটা যদি অন্য সবার সামনে বলে দেয় মিশকা, তাহলে তো সূর্য দীপার সম্পর্ক আরো খারাপ হয়ে যাবে। এমনকি সূর্য আমাকেও ভুল বুঝতে পারে। না, এই সম্পর্ক আর খারাপ হতে দেওয়া যাবে না। এবার আমাকে কিছু একটা করতে হবে।